Bandarban Cantonment Public School and College, Bandarban. অনুষ্ঠানটির উপস্থাপনায় চন্দ্রিমা বড়ুয়া।
অপরূপা বান্দরবান, বান্দরবান, বান্দরবান।
শ্রোতা বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বান্দরবানের ইতিহাস, ঐতিহ্য, ভাষা, সাহিত্য-সংস্কৃতি, কৃষ্টির লালন ও বিকাশ এবং সমসাময়িক বিষয় নিয়ে সাজানো আপনাদের প্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান অপরূপা বান্দরবান। অনুষ্ঠানটি শুনতে প্রতি রবি থেকে বুধবার সকাল ৯টা বেজে ৩০ মিনিটে টিউন করুন বাংলাদেশ বেতার বান্দরবান কেন্দ্রের মধ্যম তরঙ্গ ১৪৩১ কিলোহার্জে অথবা এফএম ৯২ মেগাহার্জে। অনুষ্ঠানটি আরও শুনতে পাবেন বাংলাদেশ বেতার অ্যাপ থেকে। এছাড়াও সরাসরি সম্প্রচার করা হয় facebook.com/bbbandarban Facebook page ও Bangladesh Betar Bandarban YouTube channel থেকে। পর্যটন শহর বান্দরবানকে বলা হয়ে থাকে সম্প্রীতির বান্দরবান। সুপ্রিয় শ্রোতা, চলুন আজ আমরা জেনে নিই এত সুন্দর একটা বিশেষণ এই জেলার সাথে যোগ করা হয় কেন। বান্দরবান পার্বত্য জেলার সংস্কৃতির ইতিহাস গৌরবোজ্জ্বল। এখানে বাস করে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ আরও অনেক জাতি। এখানে প্রাণ খুলে তারা তাদের প্রাণের ভাষায় ধর্মীয় ও সামাজিক আচার অনুষ্ঠান পালন করে। একের অনুষ্ঠানে অন্যরা আমন্ত্রিত হয়ে একে অপরের সাথে আনন্দ ভাগাভাগি করে। সম্প্রীতির সংস্কৃতির ঐতিহ্যের মধ্যে ধর্মীয় রীতিনীতি, উৎসব, লোকসাহিত্য, সঙ্গীত, ঋতুভিত্তিক উৎসব, খেলাধুলা, সামাজিক প্রথা, প্রকৃতি অন্তর্ভুক্ত। সবই সৌহার্দ্যপূর্ণ আন্তরিকতায় ভরপুর। তাই বান্দরবানকে বলা হয়ে থাকে সম্প্রীতির বান্দরবান।
কৃষিপ্রধান দেশ বাংলাদেশ। কৃষি সংস্কৃতি সম্প্রীতির বান্দরবানের অধিবাসীদের প্রাচীন ঐতিহ্য। এখানকার কৃষক অত্যন্ত পরিশ্রমী ও কর্মঠ। তাঁরা বিভিন্ন মৌসুমে নানা ধরনের ফসলের চাষ করে থাকেন। এবারের শীতকালে বান্দরবানের চাষিরা সবজি চাষ করে বেশ সফল হয়েছেন। সুপ্রিয় শ্রোতা, চলুন জেনে নিই এবার শীতের মৌসুমে তাঁদের পরিশ্রম ও প্রাপ্তির কথা। এবারের শীতকালে বান্দরবানের চাষিদের উৎপাদিত শাক সবজিতে ভরে উঠেছে স্থানীয় বাজার। সবজির ফলন ভালো হওয়ায় চাষিরা বেশ খুশি। প্রতিটি এলাকায় বসেছে গ্রামীণ বাজার। বাজারগুলোতে আসছেন পাইকাররা। এতে করে কৃষক যেমন ফসলের ন্যায্য মূল্য পাচ্ছেন, তেমনি পাইকাররাও লাভবান হচ্ছেন। পাইকার এসব বাজার থেকে সবজি কিনে নিয়ে যান দেশের বিভিন্ন স্থানে। কৃষি বিভাগের যথাযথ পরামর্শ পেলে ও জৈব বালাইনাশকের সঠিক ব্যবহার বাড়ানোর জন্য কৃষক পর্যায়ে মোটিভেশন কার্যক্রম গ্রহণ করা হলে তারা আরও বেশি উৎসাহিত হবে। প্রকৃতির অপার লীলাভূমি বান্দরবান। বান্দরবানে গড়ে উঠেছে ছোট বড় অসংখ্য পর্যটন কেন্দ্র। নীলগিরি, বগালেক, রিঝুক ঝর্ণা, কেওক্রাডং, মেঘলা, নীলাচল শৈলপ্রপাত, চিম্বুক, প্রান্তিক লেক ইত্যাদি পর্যটন কেন্দ্র দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। সুপ্রিয় শ্রোতা, এখন আমরা বান্দরবানের ঐতিহ্যবাহী ও দর্শনীয় স্থান নিয়ে একটি তথ্যমূলক নিবন্ধ শুনব। নিবন্ধটি গবেষণা ও রচনা করেছেন বুদ্ধজ্যোতি চাকমা, সাংবাদিক, দৈনিক প্রথম আলো। পাঠ করে শোনাচ্ছেন সন্ধ্যারানী ত্রিপুরা।
পাহাড় শিখায় তাহার সমান, হই যে ভাই মৌন মহান। কবির আহ্বানে মহান হওয়ার জন্য নীলগিরি পাহাড়ে আসা জরুরি। পাহাড়ের চূড়ায় উঠে দিগন্তজোড়া সবুজ পাহাড়, পাহাড়ের সঙ্গে নিশিম নীলিমার মিতালি দেখে যে কারোর হৃদয় মন এমনিতে মহান হয়ে উঠবে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2200 ফুট উচ্চতায় পাহাড়ের চূড়ায় অবারিত নিসর্গের নির্ভয় নীলাকাশে দাঁড়িয়ে আপন মনে আবৃত্তি এসে যায়। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে।
পাহাড় চূড়াতে সেনাবাহিনীর পরিচালিত দেশের সবচেয়ে মনোরম পর্যটন স্থানগুলোর একটি নীলগিরি অবকাশ যাপন কেন্দ্র নীলগিরি। চারপাশে চোখ মেলে তাকালে দেখা যায় সারি সারি পাহাড়, পাহাড়ের পাদদেশে এঁকে বেঁকে বয়ে চলা পাহাড়েরই ঘর্মাক্ত জলের সাঙ্গু নদ, ভঙ্গিল পাহাড়ের ভাঁজে ভাঁজে ম্রো, মারমা, ত্রিপুরা জনগোষ্ঠীর বৈচিত্র্যময় জনপদ ও জীবনধারা। পূর্বের দূর দিগন্তে চোখে পড়ে দেশের সর্বোচ্চ পাহাড় তাজিনডং ও কেওক্রাডং। পশ্চিমের মিতালি পাতা দিগন্ত কক্সবাজার ও চট্টগ্রামের সমুদ্র সৈকত হাতছানি দেয়। কখন কি দেখা যাবে? নীলগিরি সারা বছরই মেলে ধরে তার রূপের পসরা। এক এক সময় এক এক রকমের রূপের আধার। সকালে সূর্যোদয়ে প্রাণচঞ্চল হয়ে ওঠে সবুজ বন, পাখ পাখালি ও পাহাড়িয়া জীবনের ভেলা এবং বিকেলে সূর্যোদয়ে নিস্তব্ধ নীরবতায় ঝলমলে রঙিন আলোর খেলা উপভোগ করা যায়। রাতের সৌন্দর্য আরও ভিন্ন রকম। পাহাড়ি জনপদে পিদিম বাতির নিভু নিভু আলো ও আকাশের তারা ঝিকিমিকি অথবা শুক্লপক্ষের জ্যোৎস্না রাত মায়াজালে নিসর্গের সখ্যতা নিংড়ে নেওয়া যায়। বর্ষায় ও শরতে বৃষ্টি স্নান পাহাড়ে মেঘের রাজ্য। দূরে কোন পাহাড়ে বৃষ্টি ঝরছে সেই মনোরম দৃশ্যে সবাইকে রোমাঞ্চিত করে। মৌসুমি বাতাসের তাড়নায় কখনো মেঘের চাদরে শুভ্র আধারে লুকোচুরি খেলা, আর কখনো মেঘ বালিকারা অদৃশ্য হয়ে দিয়ে যায় রঙিন রোদের হাসি। হেমন্তে বসন্তে নীলাকাশ, পাহাড়ের নিশির নীলিমায় মিতালি পাতা দিগন্ত। শীতের সকালে শঙ্খন্দের উপত্যকায় শুভ্র কোমল কুয়াশার সমুদ্র যেন স্বপ্নের আরেক জগৎ হয়ে ওঠে। নীলগিরির অবস্থান জেলা শহর থেকে 47 কিলোমিটার দূরে বান্দরবান চিম্বুক থানচি সড়কে নীলগিরি পাহাড় চূড়া ও সেনাবাহিনীর পরিচালিত নীলগিরি অবকাশ যাপন কেন্দ্র। নীলগিরি যাওয়ার পথে বম জনগোষ্ঠীর পাড়া সংলগ্ন শৈলপ্রপাত, চিম্বুক পাহাড় চূড়া ও ম্রো জনগোষ্ঠীর বসবাসের জীবনচিত্র দেখা যাবে। ভোরে গিয়ে পাহাড়ের সূর্যোদয় দেখে আরও সামান্য দূরত্বে জীবননগর ও থানচিতে ঘুরে আবার বিকেলে নীলগিরি এসে সূর্যাস্ত উপভোগের সুযোগ নেওয়া যায়। এতে খরচ ও সময় সাশ্রয় করা সম্ভব। কিভাবে যাওয়া যায়? বান্দরবান জেলা শহর থেকে চাঁদের গাড়ি নেওয়া যায়। চাঁদের গাড়ি ছাড়াও দলের সদস্য সংখ্যা কম হলে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কার্যালয়ের সামনে ল্যান্ড ক্রুজার ও জিপ এবং সিএনজি অটোরিকশাও পাওয়া যায়। জেলা শহর থেকে শৈলপ্রপাত, ওয়াই জংশন ও চিম্বুক হয়ে 1.5 ঘন্টা নীলগিরি পৌঁছানো সম্ভব। নিজস্ব গাড়ি থাকলেও উঁচু পাহাড়ের আঁকাবাঁকা শহরে গাড়ি চালানোর অনভ্যস্ত চালক হলে না নেওয়াই ভালো। সেক্ষেত্রে স্থানীয় চাঁদের গাড়ি, জিপ, ল্যান্ড ক্রুজার ও সিএনজি অটোরিকশা নেওয়া যেতে পারে। স্থানীয় চালকরা এই সড়কে যানবাহন চালাতে অত্যন্ত দক্ষ। থাকা খাওয়া, দিনে ও রাতের খাবারের জন্য সেনাবাহিনী পরিচালিত নীলগিরি অবকাশ যাপন কেন্দ্রের রেস্টুরেন্ট অত্যন্ত মানসম্মত।
তবে সেখানে খেতে গেলে আগাম বলে রাখতে হবে। অবকাশ যাপন কেন্দ্রে রাতে থাকাও যায়। সেই ক্ষেত্রে আগাম কক্ষ ভাড়া করে রাখতে হবে। সেখানে খাওয়া দাওয়া না করলে জেলা শহরে এসে খাওয়াই ভালো। থাকার জন্য জেলা শহরে বিভিন্ন মানের বহু আবাসিক হোটেল রয়েছে। ধন্যবাদ।
শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন বেতার ম্যাগাজিন অনুষ্ঠান অপরুপা বান্দরবান। অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে বাংলাদেশ বেতার বান্দরবান কেন্দ্রের মধ্যম তরঙ্গ ১৪৩১ কিলোহার্জে অথবা FM ৯২ মেগাহার্জে এবং বাংলাদেশ বেতার অ্যাপ থেকে। এছাড়াও সরাসরি সম্প্রচার করা হয় facebook.com/bbbandarban Facebook page ও বাংলাদেশ বেতার বান্দরবান ইউটিউব চ্যানেল থেকে। শ্রোতা বন্ধুরা, আমাদের অনুষ্ঠান সম্পর্কে আপনাদের মতামত জানিয়ে চিঠি লিখুন। চিঠি লেখার ঠিকানা: প্রযোজক অপরূপা বান্দরবান, প্রযত্নে আঞ্চলিক পরিচালক, বাংলাদেশ বেতার বান্দরবান। এছাড়াও ইমেল করতে পারেন aporupabandarban@gmail.com এই ঠিকানায়। সম্প্রীতির পাহাড়ি জনপদ বান্দরবান, এখানে রয়েছে নানা ক্ষুদ্র নৃগোষ্ঠীর সহাবস্থান। তাদের রয়েছে নিজস্ব ভাষা ও সংস্কৃতি। বান্দরবানের ক্ষুদ্র নৃগোষ্ঠীরা তাদের নিজ নিজ ভাষায় গান লিখেন ও গান চর্চা করেন। সুপ্রিয় শ্রোতা, এই গানগুলোর মধ্যে আজ আমরা শুনব একটি বম ভাষার গান। গানটিতে কণ্ঠ দিয়েছেন লাল রুয়ালময় বম।
Lalpa tawtawrawt a awn tikah kan hmun a um lai lo ro. Zungzal hen fiang tak hen khua a hong dei lai. Varal ah khian tual mi ruang suah tla an pum tikah, khi na min an lam tikah ka um lai ro. Khi na min an lam tikah cun, khi na min an lam tikah cun, khi na min an lam tikah cun, khi na min an lam tikah cun ka um lai. Cu ni ahcun Jesuh min hen mithi an thawk nalh lai ro. Amah thawk nalhnak Rokualna kan ting lai. Van ah an umnak ah amah mithim tla an na pum lai. Khi na min an lam tikah ka um lai ro. Khi na min an lam tikah cun, khi na min an lam tikah cun, khi na min an lam tikah cun, khi na min an lam tikah ka um lai ro. Zingte thawk hen nitlak tiang kan Lalpa rang kan ṭuan lai. A zaangfahnak ce zongzong kan sim lai le. Cun ah hun kan tum tawite dih tak kan ṭuan ham dih tikah, khi na min an lam tikah ka um lai ro. Khi na min an lam tikah cun, khi na min an lam tikah cun, khi na min an lam tikah cun, khi na min an lam tikah ka um lai ro. Zingte thawk hen nitlak tiang kan Lalpa rang kan ṭuan lai. A zaangfahnak ce zongzong kan sim lai le. Cun kan hun tawm ṭuan tawite dih tikah kan tum man tikah, khi na min an lam tikah ka um lai ro. Khi na min an lam tikah cun, khi na min an lam tikah cun, khi na min an lam tikah cun, khi na min an lam tikah ka um lai ro.
সুপ্রিয় শ্রোতা, আমরা এখন আর্থসামাজিক উন্নয়নে সাহসী উদ্যোক্তাদের সফলতার কথা নিয়ে একটি প্রামাণ্য অনুষ্ঠান শুনব।
সুপ্রিয় শ্রোতা, বরাবরের মতোই আমি মাহমুদুল হাসান হাজির হয়েছি নারী উদ্যোক্তার সফলতার গল্প নিয়ে। আজ শোনাবো লাকি আক্তারের সফলতার গল্প। আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
আপু, শুরুতে জানতে চাইবো আপনার উদ্যোক্তা জীবনের আসার পেছনের গল্পটা, একদম শুরুর গল্পটা শুনতে চাই আমরা।
আচ্ছা, সব মেয়েদেরই উদ্যোক্তা হওয়ার পিছনে একটা কারণ থাকে, হয়তোবা কেউ অনেক হার্ডওয়ার্ক করার কারণ হয় যে আমি একটা কিছু করতে হবে, যে এবং আমার পিছনে কোনো কিছু বাধ্যবাধকতা আছে, যে সেগুলো স্ট্রাগল থেকে আমাকে নিষ্পত্তি করার জন্য আমাকে কিভাবে, যারা জব জানে না তারা কিভাবে উৎপত্তি পাবে, তারা হয়তো বা হাতে কাজ জানে, কিছু জানে, সেখান থেকে নিজে উদ্যোক্তা হতে চায়। তা যারা যেই কাজটাই জানে সেই কাজটাই দিয়ে শুরু করে এখন মানে নারী উদ্যোক্তারা আছে। তা আমি সেখান থেকে কিছু কিছু আমার মার হাতের কাছ থেকে শুরু করে এই পর্যন্ত এসেছি। এবং আমার জীবনে অনেক বড় স্ট্রাগল আছে, সেটা হলো গিয়ে আমার বাবা মা খুব ছোটবেলায় মারা যায়, আমার ছোট ছোট ভাই বোনগুলোকে আমি নিয়ে স্ট্রাগল করি। তারপরে জব, ভাই বোন রেখে জব করা পসিবল না, যার জন্য আমি এই পথটা বেছে নিয়েছি, কারণ এটা স্বাধীন জব। আর আমি মনে করি সব মেয়েদের জন্য সাংসারিক কাজ করার সাথে সাথে একজন উদ্যোক্তা হওয়াটাই সবচেয়ে বেটার, কারণ সংসারও দেখা যায়, বাচ্চা কাচ্চার সময় দেওয়া যায়, কিন্তু একটা জব করলে টাইম টু টাইম অন্যের অধীনে থাকা লাগে। কিন্তু উদ্যোক্তা হলে কারো স্বাধীনেও থাকা লাগে না, নিরাধীন মানে পরাধীন, নিজের ইচ্ছা মতো করতে পারবো, এটাই আমি মনে করি। আর আমার উদ্যোক্তা হওয়ার পেছনে আমার ভাই বোন মানুষ করা, চাকরি করতে পারতাম না, যার জন্য এই পর্যন্ত আমার আশা। ইনশাল্লাহ আমি উদ্যোক্তা হয়ে আমি নিজে সফল, এবং অন্যকেও উদ্যোক্তা হওয়ার পেছনে বলি যে তোমরা একটা কিছু করো, চাকরির পিছনে না ঘুরে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করো।
এবার শুনতে চাই আপনি বর্তমানে কি নিয়ে কাজ করছেন?
আমি নিজে হাতে তৈরি জুয়েলারি এবং হলো গিয়ে আমার কিছু রেডিমেড থ্রি পিস, আমার একটা কারখানা ছিল ছোট খাটো, ওইটা করোনার জন্য বন্ধ হয়ে গেছে। এখন আপাতত হাতে তৈরি জুয়েলারি আর ব্লক বাটিক নিয়ে কাজ করতেছি।
ধন্যবাদ আপনাকে। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
পরিকল্পনা হলো গিয়ে এই যে এখন যতটুকু স্ট্রাগল করি পর্যন্ত আসছি, ছোটখাটো একটা শপ নেব, তারপরে শপে বসে কাজ করবো, এটাই আর কি।
ধন্যবাদ। এবারে জানতে চাইবো নতুন যারা নারী উদ্যোক্তা হতে চায় তাদের জন্য আপনার পরামর্শ কি, মানে তারা কিভাবে সফল হতে পারবে আপনার মতে?
আমার মতে সেটা হলো গিয়ে সব নারীরা উদ্যোক্তা হোক, বাট যেন সে তার নিজের কোনো একটা নিজের তৈরি কাজ নিয়ে শুরু করতে পারে। শুধু যে কিনে এনে উদ্যোক্তা হয়ে গেলে এটা আসলে করা উচিত না। প্রত্যেকটা মেয়েরই উদ্যোক্তা হওয়ার পিছনে যেন সে তার নিজের স্ট্রাগল করা কিছু তৈরি করা জিনিস নিয়ে উদ্যোক্তা হয়।
জি, ধন্যবাদ আপনাকে আপু। আপনার ব্যবসার অনেক বেশি সফলতা কামনা করছি। ভালো থাকবেন আপনি। জি, ধন্যবাদ।
সুপ্রিয় শ্রোতা, আমরা এখন দেশে বিদেশে বিভিন্ন ক্ষেত্রে অবদানের জন্য মানবকুলে উপকারে আসে এমন সব তথ্য ও প্রযুক্তি নিয়ে সংকলিত একটি নিবন্ধ শুনব। নিবন্ধটি গবেষণা ও রচনা করেছেন মোহাম্মদ কামাল হোসেন, সিনিয়র শিক্ষক, বান্দরবান cantonment public school ও কলেজ। আজ আমরা কম্পিউটার সম্পর্কে জানব। পাঠ করে শোনাবেন মোবারক হোসেন।
অষ্টাদশ ও ঊনবিংশ শতাব্দীতে ইউরোপ সহ সমগ্র বিশ্বে বিপ্লবের ছোঁয়ায় মানুষের জীবনযন্ত্রের প্রভাব বিস্ময়করভাবে পরিলক্ষিত হয়। এ বিষয়ে আরও তীব্র হয়েছে বিংশ শতাব্দীতে মানুষের পৃথিবী ছেড়ে চাঁদে গমন করার অনন্য সাফল্যে। আর এই সাফল্যের পেছনে যে যন্ত্রটি অসামান্য ভূমিকা পালন করছে তা হলো কম্পিউটার। মানুষের মানসিক কিংবা শারীরিক শ্রম লাঘব করার অসম্ভব দায়িত্ব পালন করছে কম্পিউটার। কম্পিউটার আবিষ্কারের ফলে মানুষ যন্ত্রশক্তির মাধ্যমে দুর্বার শক্তির অধিকারী হয়েছে। কম্পিউটার বিজ্ঞানের এক অনন্য উদ্ভাবন। কম্পিউটার ডিজিটাল লজিক নীতির উপর ভিত্তি করে কাজ করে থাকে। কম্পিউটার হলো তথ্য প্রযুক্তির ক্ষেত্রে একটি প্রকৃষ্ট উদাহরণ। কম্পিউটারে বিজ্ঞানের বৈদ্যুতিক জ্ঞানকে কাজে লাগানো হয়েছে। ল্যাটিন শব্দ কম্পিউট থেকে কম্পিউটার কথার উদ্ভব। কম্পিউটারকে এক অর্থে যন্ত্র মস্তিষ্ক বলা যায়। এটি এমন একটি যন্ত্র যা অগণিত উপাত্ত ও তথ্য গ্রহণ করে স্বয়ংক্রিয়ভাবে বিশ্লেষণ করে দ্রুত সিদ্ধান্ত দিতে পারে। মানুষ যেমনভাবে তার স্মৃতিতে ধরে রাখতে পারে, তেমনি কম্পিউটারও তার স্মৃতি বা মেমোরিতে তথ্য রাখতে পারে। কম্পিউটার রয়েছে তিনটি সুস্পষ্ট অংশ। এক, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, ইনপুট ও আউটপুট। কম্পিউটার যেসব তথ্য নিয়ে কাজ করে তাকে ডেটা বলে, আর ক্রমবিন্যাস পদ্ধতিতে কাজ করে থাকে বলে কম্পিউটার। কম্পিউটারের নির্ভুলভাবে কাজ করার পেছনে রয়েছে বিশেষ কিছু পদ্ধতি। অত্যন্ত দ্রুত গণনা করার ক্ষমতা, বিপুল পরিমাণ উপাত্তকে স্মৃতি ধরে রাখার ক্ষমতা, তথ্য বিশ্লেষণের নির্ভুল ক্ষমতা, প্রোগ্রাম অনুসারে কাজ করার ক্ষমতা। গাণিতিক চার্লস ব্যাবেজকে কম্পিউটার সৃষ্টির জনক বলা হয়। 1833 সালে চার্লস ব্যাবেজ অ্যানালিটিক্যাল ইঞ্জিন নামক গণনা যন্ত্র তৈরি করেন। ব্যাবেজ যে পাঁচটি ভাগে ভাগ করেছেন সেটি হলো store, mill, control, input, output. পূর্ব পাকিস্তানে 1971 পূর্ববর্তী বাংলাদেশ 1964 সালে আণবিক শক্তি কেন্দ্র IBM 1620 সিরিজে একটি কম্পিউটার আনার মাধ্যমে এদেশে কম্পিউটারের পদচারণা শুরু হয়। কিন্তু 80 দশকে আগে এদেশে কম্পিউটার শিক্ষার প্রসার হয়নি। 90-এর দশক থেকে মূলত দেশে কম্পিউটার শিক্ষা ও কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা শুরু হয়। বর্তমানে আমাদের দেশে কম্পিউটার মানুষের প্রায় হাতে হাতে পৌঁছে গেছে। দেশেই তৈরি হচ্ছে নানা ধরনের সফটওয়্যার। দিন দিন বাংলাদেশ IT information technology কম্পিউটারকে ভিত্তি করে বিশ্ব দরবারে শক্তিশালী জায়গা করে নিচ্ছে।
বাজারে নানা ধরনের কম্পিউটার পাওয়া যায়। Super computer, mainframe computer, mini computer, micro computer. চীন বিশ্বব্যাপী কম্পিউটার রপ্তানিতে শীর্ষস্থান দখল করে আছে। বর্তমান কম্পিউটার মানব জীবনের অনেক কাজে ব্যবহৃত হচ্ছে। আর্থিক প্রতিষ্ঠানগুলোর আয় ব্যয়ের হিসাব, পরিসংখ্যান, বিনিয়োগ তথ্য, পণ্য বাজারজাতকরণ ও ইত্যাদি। ঘর, উড়োজাহাজ, ডুবোজাহাজ সহ বড় বড় বাসের নকশা ইত্যাদি কম্পিউটারের মাধ্যমে তৈরি হচ্ছে। পৃথিবীর বড় বড় শহরে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করছে কম্পিউটার। মহাকাশ গবেষণা, পদার্থবিজ্ঞান গবেষণা, গাণিতিক গবেষণা, চিকিৎসা ও জেনেটিক গবেষণা, পারমাণবিক চুল্লি ইত্যাদি সুপার কম্পিউটারের সাহায্যে নিয়ন্ত্রিত হচ্ছে। আমরা ঘরে বসে অনেক তথ্য আদান প্রদান করতে পারি, অনেকে আবার ভিডিও কলে দেখতে পারি। অনেক বড় বড় প্রশ্নের উত্তর সহজে আমরা এই কম্পিউটারের মাধ্যমে খুঁজে বের করতে পারি। অনেক বড় বড় শিল্প কারখানা রয়েছে যেগুলোর মধ্যে অনেক বড় বড় তথ্য যা কম্পিউটারের মাধ্যমে সমাধান করা হয়। এই কম্পিউটার প্রযুক্তির ছোঁয়া দিয়ে আমাদের যোগাযোগ ব্যবস্থাও অনেক সহজ করে দিয়েছে। আমরা আগে কোন রেল স্টেশন গিয়ে ট্রেনের টিকিট কাটতে হতো, কিন্তু বর্তমানে আমরা সহজেই ঘরে বসে কম্পিউটারের সাহায্যে এই ট্রেনের টিকিট খুব সহজেই কেটে ফেলতে পারি। এই কম্পিউটারের সাহায্যে অনেক বেকার যুবক যুবতী তাদের নিজের কর্মস্থল খুঁজে নিচ্ছে, অনলাইনে নিজেদের উপার্জন করার একটি জায়গা নিজেদের জন্য তৈরি করছে এটি। শিক্ষার্থীদের জন্য কম্পিউটার যেমন তাদের শিক্ষা গ্রহণের উপর সহজ করে দিয়েছে, তেমনি কম্পিউটারের নেশা শিক্ষার্থীদের তাদের পড়ালেখা থেকে অনেক দূরেও ঠেলে দিচ্ছে। দীর্ঘক্ষণ কম্পিউটারের স্ক্রিনে তাকিয়ে থাকায় মানসিক ও শারীরিক সমস্যাতে ভুগছে। শুধু শারীরিক ও মানসিক সমস্যা নয়, কম্পিউটার প্রযুক্তির মাধ্যমে শিক্ষার্থীরা সন্ত্রাসী, চাঁদাবাজি, ব্ল্যাকমেল সহ নানা ধরনের ক্রাইমে জড়িয়ে পড়ছে। আর এ কারণেই মানব জীবনে কম্পিউটার আশীর্বাদ না অভিশাপ এ নিয়ে সংশয়। ধন্যবাদ সবাইকে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন বেতার ম্যাগাজিন অনুষ্ঠান অপরুপা বান্দরবান। অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে বাংলাদেশ বেতার বান্দরবান কেন্দ্রের মধ্যম তরঙ্গ 1431 কিলোহার্জে অথবা FM 92 মেগাহার্জে এবং বাংলাদেশ বেতার অ্যাপ থেকে। এছাড়াও সরাসরি সম্প্রচার করা হয় facebook.com/bbbandarban Facebook page ও বাংলাদেশ বেতার বান্দরবান ইউটিউব চ্যানেল থেকে। প্রিয় শ্রোতা, নানা আয়োজনের মধ্য দিয়ে সময় গড়িয়ে আমরা চলে এসেছি আমাদের আজকের আয়োজনের একেবারে শেষ পর্যায়ে। এখন একটি ছায়াছবির গান শুনতে শুনতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। বিদায় নেবার আগে জানিয়ে দেব, আজকের অনুষ্ঠানের উপস্থাপনায় ছিলাম আমি চন্দ্রিমা বড়ুয়া। অনুষ্ঠানটি গ্রন্থনা করেছেন মোহাম্মদ শওকত আজম, সিনিয়র শিক্ষক, বাংলা, বান্দরবান ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ।
পাণ্ডুলিপি পাঠ করলেন সন্ধ্যারানী ত্রিপুরা ও মোবারক হোসেন। অনুষ্ঠান সহযোগিতায় ছিলেন মোহাম্মদ শাহাদাত হোসেন। প্রকৌশল দায়িত্বে ছিলেন লিজা চাকমা। অনুষ্ঠানটির তত্ত্বাবধান ও প্রযোজনা করলেন আহাদ মাহমুদ সাইদ হায়দার। আবারও কথা হবে আগামী দিনে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।
তুমি এ বুকে সুখের পাখি, তোমায় দেখে জুড়ালো যে আঁখি। আমার জীবন ধন্য হলো তোমায় পেয়ে, জীবনে মরণে কাছে থেকো, ও বুকে ও চোখে ধরে রেখো। তুমি এ বুকে সুখের পাখি, তোমায় দেখে জুড়ালো যে আঁখি। আমার জীবন ধন্য হলো তোমায় পেয়ে, জীবনে মরণে কাছে থেকো, ও বুকে ও চোখে ধরে রেখো। আমি সেজেছি তোমারই বধূ, আজ হয়েছি তোমারই শুধু, তুমি আমারই হয়ে থেকো, দুটি নয়নে ধরে রেখো। আমি সেজেছি তোমারই বধূ, আজ হয়েছি তোমারই শুধু, তুমি আমারই হয়ে থেকো, দুটি নয়নে ধরে রেখো। সোনা রঙে নানা রঙে।